মশলা প্রসেসিংয়ের জন্য আমি সরাসরি সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে এটা প্রসেসিং পেস্ট আমি এই অয়েলের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি নাড়াচাড়া করবো কিছুক্ষণ। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি একটু স্বাদ মশলা দিয়ে দিচ্ছি। এই যে ম্যাগি ম্যাজিক স্বাদ মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু বড় মাছের মাথা রান্না করব, এইটার একটু টেস্ট বাড়ানোর জন্য এই মশলাটা আপনারা না দিলেও পারেন, এই মশলাটা দেওয়া দরকার নেই। আর লবণ অবশ্যই স্বাদ মতো দিব। এখন আমি মাথা মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাথা দিয়ে আমি নাড়াচাড়া করব। এই যে মাথা দিয়ে দিচ্ছি, মাথা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, তেলের সাথে ফ্রাই করব। এই মশলা তেলের মধ্যে ফ্রাই করব। বন্ধুরা, এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়োটাই বেশি মাথার মধ্যে স্বাদ বেশি তৈরি করবে। হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে আমি এই যে ছোলার ডাউল কিছু এক ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম, ছোলার ডাউলগুলো এই মাছের মাথার সাথে দিয়ে দিচ্ছি। দেন তারপরে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাপ দিয়ে রান্না শেষ করব। বন্ধুরা, এই পর্যায়ে রান্না শেষ। তবে ফুল ফাইভ স্টারের মতো মুড়িঘণ্টার একটা টেকনিক বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আশা রাখি আমার এই ভিডিওতে যথেষ্ট উপকার হবে। সে বিষয়টা হলো যে রান্না এখন শেষ, শেষের দিকে আমি একটু দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস আর হচ্ছে চিলি সস দিয়ে, আর সাথে একটু হচ্ছে হোয়াইট পেপার, যেটাকে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি রান্না শেষ করলাম। এবং ফুল ফাইভ স্টারের রান্না। বন্ধুরা দেখো, যেমন কালার আসছে তেমন রান্নার ফ্লেভার আসছে। ভিডিও এই পর্যন্তই, তোমরা ততক্ষণে ভালো থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আজকে যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।